আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, যারা এখন পর্যন্ত iv goat farm YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ। আর যারা যে ভাই এবং আপু ফেসবুক পেজ থেকে দেখবেন, অবশ্যই iv goat farm Facebook পেজটা ফলো করে দেবেন। তাহলে আপনারা এখানে ছাগল, হাঁস, মুরগি, কবিতর, পাখির সকল ধরনের তথ্য পাবেন এবং এখান থেকে ইনকাম করে খেতে পারবেন। আমি কিন্তু আপনাদের সবসময় বলি যে আমি আপনাদের পাশে আছি এবং থাকবো। আপনারা যতটুকু আমাকে ভালোবাসা দেবেন ঠিক ততটুকুই ফেরত পাবেন। আমার উদ্দেশ্যে মানুষকে কিছু শেখানো এবং মানুষকে কিছু বোঝানো। যদি আপনারা শিখতে পারেন এবং বুঝতে পারেন তাহলে নিজেকে ধন্য মনে করব। তবে কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। যারা অল্প বাজেট অল্প পুঁজি আসলে কোন জাতের ছাগলের ফার্ম করবেন, প্রথম আপনারা অবশ্যই দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে ফার্মটা শুরু করবেন। উন্নত জাতের কথা আমি কখনোই বলবো না, কারণ এটা আমি সাপোর্টও করি না আর করবও না। আপনারা দেশি ছাগল ফার্ম করবেন, বছরে দুইবার বাচ্চা দেবে দেশি ছাগল। উন্নত জাতের কিন্তু আশা করা যায় না। আর উন্নত জাতের আমি কোনো ধারণা আপনাদেরকে দেবো না। আমার উন্নত জাতের ছাগল ফার্ম করার ইচ্ছে ছিল, তবে আসলে আমি আপনাদেরকে সাপোর্ট করতেছি না, কারণ এই জন্যেই যে আসলে অল্প বাজেট অল্প পুঁজি দিয়ে আপনারা দেশি ছাগলের ফার্মটা করবেন, তাহলে দেখবেন যে বছরে দুইবার বাচ্চা দেবে, আপনারা স্বাবলম্বন হতে পারবেন। এবং এই ছাগলগুলো যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনারা হাটে বাজারে এবং বাড়িতে বিক্রি করতে পারবেন। তাহলে অযথা আপনারা উন্নত জাতের ছাগল কেন লালন পালন করবেন? এগুলো তো সব জায়গায় বিক্রি করা যায় না, সব সময় বাজারও পাওয়া যায় না। যারা বাজার পাইছে তারা অনলাইনে পাইছে, আপনারা অনলাইনের ব্যবস্থাও করতে পারবেন না, বাজারও ভালো পাবেন না। একটি ছাগল থাক না কই পনেরো লাখ টাকার কথা। যাই হোক, যদি আপনারা ছাগল ফার্ম করেন তো অবশ্যই দেশি ছাগল ফার্মটা করবেন, তাহলে লাভের আশা করতে পারবেন। এবং দেশি ছাগলের কিন্তু অসুখ বিসুখও কম হয়। আর এই ছাগলগুলো আপনারা সুস্থ সবল রাখার জন্যে অবশ্যই উঁচা করে কাঠের এবং বাঁশের মাচা দেবেন, তাহলে এগুলো রোগ বালাই কম হবে। পেশাব করলে নিচে পড়ে যাবে এবং পায়খানা করলে নিচে পড়ে যাবে, তাহলে আপনাদের অতটা পরিশ্রম হবে না পরিষ্কার করার জন্য। আমি কিন্তু শুধু আপনাদের উপকারের জন্য, আপনাদের স্বাবলম্বন হওয়ার জন্য এই ভিডিওগুলো দিই। আপনারা যদি আমার এই ভিডিও দেখে না শিখতে পারেন তাহলে কখনোই শিখতে পারবেন না। ছাগলের অসুখ সম্পর্কে যারা জানেন না, আসলে অসুখটা কখন হয়, কোন সময় হয়, কিসের থেকে হয়, সকল ধরনের তথ্যই যারা জানতে চান তারা অবশ্যই কমেন্ট করবেন। তাহলে আমি ওই কমেন্টের উপর আপনার প্রতিবেদন বানাবো, আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন। আমার উদ্দেশ্য মানুষকে অনেক কিছু উপহার দেওয়া, কারণ ভালো কিছু দিলে ভালো কিছু পাওয়া যাবে। তবে আপনারা আমার ভিডিও দেখে অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। আমি আপনাদের সবসময় একটা কথা বলি, আমি আপনাদের কখনোই অমঙ্গল চাই না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।